আপনারা শুনছেন Radio Nalta 99.2 FM।
প্রিয় দর্শক শ্রোতা, দূরেও কাছে যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান শুনছেন সকলকে জানাই শুভেচ্ছা। শুনছেন সাইক্লোন প্রস্তুতি বিষয়ক বিশেষ কলিং লাইভ অনুষ্ঠান হ্যালো রেড ক্রিসেন্ট, আমরা শুনছি আপনাকে। প্রিয় দর্শক শ্রোতা, আজ 12 মে 2025 খ্রিস্টাব্দ, বাংলা 29শে বৈশাখ 1432 বঙ্গাব্দ, আরবি 14 জিলকদ 1446 খ্রিস্টি, রোজ সোমবার। আপনারা শুনছেন বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির উদ্যোগে ও ডিজাস্টার রেসপন্স ডিপার্টমেন্ট কর্তৃক বাস্তবায়নাধীন IFRC supported cyclone response operation প্রকল্পের সহযোগিতায় জনপ্রিয় কলিং ফোন লাইভ অনুষ্ঠান হ্যালো রেড ক্রিসেন্ট, আমরা শুনছি আপনাকে। পরিচালিত হচ্ছে রেডিও নলতা 99.2 FM থেকে। আমাদের আজকের বিষয় ঘূর্ণিঝড়ের পূর্ব প্রস্তুতি ও নিরাপদ আবাসন। আর এই অনুষ্ঠানটি পরিবেশিত হচ্ছে community engagement and accountability CEA টিমের পক্ষ থেকে। আজ আমরা হাজির হয়েছি অনুষ্ঠানের প্রথম পর্ব নিয়ে। অনুষ্ঠানটি পুনঃপ্রচারিত হবে আগামীকাল 13 মে রোজ মঙ্গলবার একই সময়ে একই তরঙ্গে। শ্রোতা, বাংলাদেশ বিশ্বের অন্যতম একটি দুর্যোগ প্রবণ দেশ। জলবায়ু পরিবর্তনের কারণে প্রতিনিয়ত প্রাকৃতিক দুর্যোগে সৃষ্ট ঘূর্ণিঝড় উপকূলীয় এলাকায় মানুষের জন্য হুমকির কারণ। বিশেষ করে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ভোলা, পরগনা, পটুয়াখালী, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, চট্টগ্রাম ও কক্সবাজার অঞ্চলগুলো রয়েছে দুর্যোগের সবচাইতে ঝুঁকিতে। প্রতি বছর এই প্রাকৃতিক দুর্যোগের ফলে আমাদের দেশে জানমালের ব্যাপক ক্ষতি হয়। আজ লাইভ কল ইন অনুষ্ঠানে আলোচনা পর্বে আপনারা ঘূর্ণিঝড় কি এবং ঘূর্ণিঝড়ের পূর্ব প্রস্তুতি সম্পর্কে নানা তথ্য উপাত্ত জানতে পারবেন। আর এই বিষয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকলে সরাসরি আমাদের কাছে ফোন বা SMS করতে পারেন 01919108992 এই নম্বরে। এছাড়া আপনারা রেডিও নলতার অফিসিয়াল ফেসবুক পেজে গিয়ে সরাসরি দেখতে এবং কমেন্টস করতে পারেন। ফেসবুক পেজ দেখতে ভিজিট করুন www.facebook.com/radionalta। দর্শক শ্রোতা, মনে রাখবেন আজকের পর্বটি আপনাদের জন্য পুনঃপ্রচারিত হবে আগামীকাল 13 মে 2025 একই সময়ে একই তরঙ্গে। আপনার প্রশ্নের উত্তর দিতে আজ স্টুডিওতে উপস্থিত আছেন জনাব মাহমুদ নবী খান, বিভাগীয় প্রধান, ভূগোল ও পরিবেশ বিভাগ, Nalta Ahsania mission residential college. Sukumar Bachchu, সাধারণ সম্পাদক, কালীগঞ্জ প্রেস ক্লাব। ধন্যবাদ প্রিয় অতিথি আপনাদেরকে আজকের পর্বে অতিথি হিসেবে উপস্থিত থাকার জন্য।
ধন্যবাদ আপনাকেও।
ধন্যবাদ।
দর্শক শ্রোতা, চলুন অনুষ্ঠানের শুরুতেই আমরা ঘূর্ণিঝড়ের উপর সচেতনতামূলক একটি বিষয়ভিত্তিক নাটিকা শুনে আসি।
আল্লাহ গো, এ কি হয়ে গেল এই গরিবের সাথে? আল্লাহ, তুমি কেন এই গরিবের মাথার উপর চালটাও কেড়ে নিলে? এখন আমি এই বউ ছেলে পিলে যাবো কনে?
আরে শামসুর মিয়া কাঁদছে না? গিয়ে দেখে আসি তো। শামসুর মিয়া, ও শামসুর মিয়া,
বলেন মাস্টার মশাই।
কাঁদছো কেন? আর তোমার ঘরের এই অবস্থা হলো কি করে? ঘূর্ণিঝড় হবে তুমি সে কথা জানতে না?
না মাস্টার মশাই, আমি ভালো করে কিছু জানতাম না, লোক মুখে শুনেছি, তবে গুরুত্ব দেইনি।
তুমি রেডিও নলতায় সতর্কবার্তা শোনোনি?
না, তা তো কখনো শুনিনি।
শামসুর মিয়া, তুমি বোকাই থেকে গেলে। এই ধরনের বিপদের বিষয় নিয়ে আগে থেকে সতর্ক থাকতে হয়। নিজে সতর্ক না হয়ে আল্লাহকে দোষ দিয়ে লাভ আছে? পাশের বাড়ির আব্দুল মিয়া রেডিও নলতার সতর্কবার্তা শুনে ঘূর্ণিঝড় হওয়ার আগেই দড়ি কাশি দিয়ে নিজের ঘরকে কত মজবুত করে বেঁধেছিল। এখন সে নিশ্চিন্তায় বউ ছেলে মেয়ে নিয়ে নিজের ঘরে আছে, ঘরেরও কোনো ক্ষয়ক্ষতি কিছুই হয়নি। একটা কথা মনে রেখো শামসুর মিয়া, কিছু হবে না বলে বিপদকে অগ্রাহ্য করতে নেই। অসতর্ক হয়ে থাকা মানুষগুলো সবসময় বোকাই থেকে যায়।
আপনি ঠিক বলেছেন মাস্টার মশাই, অসতর্ক হয়ে আমি নিজের বিপদ নিজেই ডেকে আনিছি। আজকের পর থেকে আমি রেডিও নলতার সব সতর্কবার্তা মেনে চলবো এবং মেনে চলার পরামর্শ দেব।
শোনো শামসুর মিয়া, শুধুমাত্র রেডিও নলতা নয়, বিভিন্ন মাধ্যমে এই ধরনের ভয়াবহ বিপদ সম্পর্কে সতর্কবার্তা দেওয়া হয়। যেমন ধরো বিভিন্ন টেলিভিশন চ্যানেল, পত্রিকাগুলোর মাধ্যমেও কিন্তু আগামী সতর্কবার্তা তুমি পেয়ে যাবা। এমনকি হাতে থাকে স্মার্টফোনের মাধ্যমেও খুব দ্রুত ঘরে বসেই কিন্তু আবহাওয়ার খবর আমরা দেখতে পারি। শুধু তোমার করণীয় সব ধরনের সতর্কবার্তা মেনে চলা এবং অন্যদেরকে সতর্ক করা।
আমাকে সাবধান করা এবং পরামর্শ দেওয়ার জন্য অনেক ধন্যবাদ মাস্টার মশাই।
দর্শক শ্রোতা, এতক্ষণ আমরা ঘূর্ণিঝড়ের উপর একটি বিষয়ভিত্তিক নাটিকা শুনলাম। চলুন এবারে আমরা টক শো অনুষ্ঠানের মূল আলোচনায় ফিরে যাব। তো স্টুডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনিও নিশ্চয়ই ভালো আছেন।
হ্যাঁ, ভালো আছি। তো প্রথমেই আমি মোহাম্মদ নবী খান আপনার কাছে জানতে চাইবো যে ঘূর্ণিঝড় কি, আসলে কিভাবে ঘূর্ণিঝড় সৃষ্টি হয়, যদি আমাদেরকে বলেন।
জি ধন্যবাদ আপনাকে আজকে এমন একটা সুন্দর প্রোগ্রামে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। আমরা জানি যে ঘূর্ণিঝড় এমনই একটা প্রাকৃতিক দুর্যোগ যেটার সাথে আমাদের সাউদার্ন কোস্টালের আমরা বসবাস করি, আমরা বাংলাদেশের দক্ষিণ অঞ্চলে বসবাস আমাদের, আমরা প্রায় পরিচিত এই শব্দটির সাথে, ঘূর্ণিঝড়। সাধারণত আমাদের জিওগ্রাফিতে বা মেটিওরোলজিক্যাল সায়েন্সে যেটা বলা হয় যে কোনো স্থানে বায়ুর চাপের তারতম্য হলে, অর্থাৎ বায়ুর তাপ বেড়ে গেলে সেখানে বায়ুর উষ্ণতার সৃষ্টি হয় এবং উষ্ণতা সৃষ্টি হলে সেখানে জলীয় বাষ্পের পরিমাণ বেড়ে যায়। এয়ার হিউমিডিটি যখন বেড়ে যায় তখন সেই অঞ্চলে একটা ডিপ্রেশন তৈরি হয়, একটা এয়ার ভ্যাকিউম চেম্বার তৈরি হয়। তখন মাঝখানে সেখানে সেই অঞ্চলের, সেটা হতে পারে কোনো জলরাশির উপরে, সেটা হতে পারে কোনো স্থলভাগের উপরে। তবে আমাদের এই অঞ্চলে যেহেতু আমাদের দক্ষিণে বঙ্গোপসাগর, সেখানে জলভাগের উপরেই সাধারণত ঘূর্ণিঝড়টা উৎপত্তি হয়। এখানে যখন ঘূর্ণিঝড় তৈরি হয়, ব্যাপক একটা ঘূর্ণিপাক, সেই ঘূর্ণিপাকের মাঝখানে থাকে ডিপ্রেশন অর্থাৎ লো প্রেশার এবং তার আশপাশে থাকে হাই প্রেশার। তখন শীতল বাতাস বা এই কেন্দ্রের দিকে অর্থাৎ ঘূর্ণিঝড়ের যেখানে ডিপ্রেশনটা তৈরি হয় সেখানে ছুটে যাওয়ার ফলে একটা ঘূর্ণন বেগ অনুভূত হয়। সেই ঘূর্ণন বেগটাকেই আমরা সাধারণত ঘূর্ণিঝড় হিসেবে চিহ্নিত করে থাকি। এটা আমাদের বঙ্গোপসাগরে, ভারত মহাসাগরে, আটলান্টিক মহাসাগরে, আমরা প্যাসিফিক ওশানে আমরা প্রায় দেখে থাকি। তবে আমাদের এই অঞ্চলে সাধারণত আমরা এটাকে ঘূর্ণিঝড় হিসেবে চিহ্নিত করে থাকি বা যেটাকে সাইক্লোন বলা হয়।
অনেক ধন্যবাদ আপনাকে। তো আমার এবার দ্বিতীয় প্রশ্ন ছিল যে আসলে আমাদের দেশে ঘূর্ণিঝড়ের মতো প্রাকৃতিক দুর্যোগগুলো কিন্তু বৃদ্ধি অনেক বেশি, এর আসলে মূল কারণ কি, এটা যদি আমাদেরকে বলেন সুকুমার রাজ।
ধন্যবাদ। আসলে আমরা একেবারে যে জায়গায় আমাদের আজকে রেডিও স্টেশন সাতক্ষীরার একেবারে সুন্দরবন বেষ্টিত আমাদের সর্বশেষ জেলা বাংলাদেশের সাতক্ষীরা, এবং সাতক্ষীরার সর্বশেষ আমাদের উপজেলা কালীগঞ্জের পরে হলো শ্যামনগর। সেই শ্যামনগর উপজেলার মধ্যে আমাদের যে সুন্দরবন প্রাকৃতিক সৌন্দর্যের এক লীলাভূমি। তো আমরা মনে করছি যে আসলে ঘূর্ণিঝড়ের বিষয়টা আমাদের স্যার বলছেন, আমি ও বিষয়ে যাব না। আমি বলবো যে আসলে ঘূর্ণিঝড়ের কথাটা যখন আমরা শুনি তখন কিন্তু বিশেষ করে আমাদের উপকূলীয় অঞ্চলের মানুষ সবাই কিন্তু একটু ভয়ের মধ্যে থাকে, এবং ভয়টা এমনভাবে থাকে যে আমরা বিগত দিনে দেখেছি যে অনেকগুলো ঝড় এবং ঘূর্ণিঝড় নামকরণ, আইলা থেকে শুরু করে ফণি থেকে শুরু করে অনেকগুলো যে ঝড়ের নামকরণের মধ্যে দিয়ে এই অঞ্চলে যে তাণ্ডব হয়ে গেছে, সেই জন্য যখন এই ঘূর্ণিঝড়ের কথাটা আসে তখন কিন্তু মানুষ একটু শঙ্কিত থাকে, ভয়ে থাকে।
জি।
তো এই যে আমরা উপকূলীয় অঞ্চলের মানুষ, সাতক্ষীরার মানুষ, ঘূর্ণিঝড়ের উপরে আজকে যে রেডিও নলতায় যে প্রোগ্রামটি হচ্ছে, আমি মনে করি এই দক্ষিণ পশ্চিম অঞ্চলের উপকূলীয় অঞ্চলের মানুষের জন্য খুবই প্রয়োজনীয় একটি বিষয় এবং সময় উপযোগী। সামনে যেহেতু ঘূর্ণিঝড়ের কিছু প্রভাব আছে, তো আমি মনে করি যে আমাদের এই দক্ষিণ পশ্চিম অঞ্চল উপকূলীয় অঞ্চলের যে মানুষ বেশি অংশের নদীতে জাল ধরে, অনেকেই নদীর পাশে বসবাস, উপকূলীয় অঞ্চলে মানুষ মানে কি ঝড় বৃষ্টি এবং বন্যা খরা সব কিছুর সাথে লড়াই করে তাদেরকে জীবন জীবিকা করতে হয়। তো আমাদের সেই জায়গা থেকে যায় আমরা যদি ঘূর্ণিঝড়ের পূর্বাভাস পাওয়ার সাথে সাথে যদি আমাদের পূর্ব প্রস্তুতি থাকে, তাহলে আমরা জীবন মান সম্পদের ক্ষয়ক্ষতি থেকে অনেকটা কাটিয়ে উঠতে পারি। আর আমাদের সেই জায়গা থেকে আমরা যখনই একটা ঘূর্ণিঝড়ের পূর্বাভাস পাই, সরকারিভাবে বিভিন্ন টেলিভিশন, বেতার বা বিডি মিডিয়ার মাধ্যমে আসে, তখন থেকে মানুষ কিন্তু একটা প্রস্তুতি নিতে থাকে। কিন্তু প্রস্তুতিটা বেশি করে নেওয়ার সুযোগ থাকে যখন প্রশাসন স্থানীয়ভাবে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, মেম্বার থেকে শুরু করে উপজেলা পর্যায়ে যখন গুরুত্ব দেয়, তখন কিন্তু আস্তে আস্তে আমাদের সেই জায়গাটা প্রস্তুতি নেওয়ার তৈরি হয়ে যায়। আমরা মনে করছি যে Radio Nalta র মাধ্যমে আজকে যে সময় উপযোগী ঘূর্ণিঝড়ের উপর যে প্রোগ্রামটি হচ্ছে, এই অঞ্চলের মানুষ যারা শ্রোতারা শুনছেন এবং যারা এই দুর্যোগের বিষয়টি নিয়ে ভাবেন, চিন্তা করেন, তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং আগামীতে এ ধরনের প্রোগ্রামগুলো আরও বেশি বেশি প্রচার প্রচারণার মাধ্যম দিয়ে আমরা আমাদের সেই দুর্যোগের মোকাবেলা করতে পারি।
ধন্যবাদ। তো আমি এবার হচ্ছে আপনার কাছে জানতে চাইছি যে ঘূর্ণিঝড়ের হাত থেকে রক্ষা পেতে আমরা কোন কোন মানে আসলে পূর্ব প্রস্তুতি গ্রহণ করতে পারি বলে আপনি মনে করেন?
জি, ধন্যবাদ আপনাকে। ঘূর্ণিঝড় একটা আতঙ্কের নাম আমাদের জন্য। আমাদের দক্ষিণ পশ্চিমাঞ্চলের আমরা বা বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের যে জেলাগুলো আছে সেই জেলাগুলোর মানুষ এটার করাল গ্রাসে অনেক সময় আমরা আক্রান্ত হয়েছি। এবং একটা ইন্টারন্যাশনাল একটা রিপোর্ট অনুযায়ী যেটা বলা হচ্ছে যে প্রতি 9 সপ্তাহ পর পর গ্লোবাল ওয়ার্মিংয়ের ব্যাপারে যে বিশ্ব উষ্ণায়ন বেড়ে যাওয়ার কারণে বিশ্বের যে আমাদের যে সি লেভেল রাইজ করছে, আমাদের যে হিমালয়ের বরফ গলে যাচ্ছে, আমাদের নর্থ হেমিস্ফিয়ারে এবং সাউদার্ন হেমিস্ফিয়ারে আমাদের যে বরফ গলে যাচ্ছে, এই সমস্ত পরিস্থিতির কারণে আমাদের যে সি রাইস লেভেল রাইজ করছে, সেখানে জলবায়ু পরিবর্তনের একটা মোস্ট ইম্পর্টেন্ট ইম্প্যাক্ট হচ্ছে সাইক্লোন বা ঘূর্ণিঝড়। আমরা এই ঘূর্ণিঝড়ের যখন একটা ঘূর্ণিঝড় উৎপত্তি হয় সমুদ্রে, ইন্টারন্যাশনাল রিপোর্ট যেটা বলছে যে প্রতি 9 সপ্তাহ পর পর আগামীতে আমরা একটি করে ঘূর্ণিঝড়ের মোকাবেলা করতে হবে আমাদের দক্ষিণ পশ্চিমাঞ্চলে বা আমাদের দক্ষিণাঞ্চলে বঙ্গোপসাগরে। তো এই পরিস্থিতির জন্য আমাদেরকে সেরকম প্রস্তুতি নিতে হবে। আমাদের এখনও আমাদের রিমোট এলাকায় যে সমস্ত কমিউনিটি আছে সেখানে তারা এখনও ঘূর্ণিঝড় সম্পর্কে সচেতন নয়। অনেক মানুষ আছে, তাদেরকে আবার নতুন করে জানাতে হবে। তো সচেতনতার ব্যাপারটা হচ্ছে, ঘূর্ণিঝড় যখন একটা উৎপত্তি হয় তখন তিনটা স্টেজে তাকে ভাগ করা হয়। একটা হচ্ছে ঘূর্ণিঝড় পূর্ব প্রস্তুতি, একটা থাকবে ঘূর্ণিঝড়কালীন প্রস্তুতি এবং একটা থাকবে ঘূর্ণিঝড় পরবর্তী প্রস্তুতি, মানে রেস্কিউ যেটা। তো বাংলাদেশ সরকারের অনেকগুলো উইংস আছে যেগুলো এই ঘূর্ণিঝড় আর এই তিনটা সেক্টরে খুব সুন্দরভাবে তারা কাজ করে।
আমি একটু যুক্ত হতে চাচ্ছি আপনার সাথে যে আমাদের কিন্তু এই যে প্রথম পর্বে হচ্ছে যে আমরা কিভাবে আগে থেকে প্রস্তুতি নিব, আমাদের হ্যাঁ পূর্ব প্রস্তুতি, আর কিন্তু আমাদের পরের যে পার্টে যাব তখন কিন্তু আমাদের অলরেডি কিভাবে তাকে মোকাবেলা করতে হবে এটা কিন্তু থাকবে।
জি, পূর্ব প্রস্তুতি। জি জি, ধন্যবাদ। আমাদের পূর্ব প্রস্তুতিটা হচ্ছে বাংলাদেশ সরকারের দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়ের আন্ডারে প্রত্যেক জেলা বিভাগ, বিভাগ থেকে জেলা এবং জেলা থেকে উপজেলা পর্যায়ে নির্দিষ্ট কমিটি আছে, সেই কমিটির মাধ্যমে দুর্যোগকে মোকাবেলা করা হয়। তো প্রথমত যখন বঙ্গোপসাগরে একটা ঘূর্ণিঝড় তৈরি হবে, তখনই সেটা যখন একটা ডিপ ডিপ্রেশনে যাবে, তখন কিন্তু আমাদের মেটিওরোলজিক্যাল ডিপার্টমেন্ট সেটা বলে দেয় যে একটা তীব্র ঘূর্ণিঝড়ের তৈরি হয়েছে, সেটা আমাদের উপকূল থেকে এত হাজার কিলোমিটার বা এত শত কিলোমিটার দূরে আছে। তখন থেকে কিন্তু আমাদের প্রস্তুতি আসা শুরু হয়ে যায় ঘূর্ণিঝড়ের মুভমেন্ট অনুযায়ী। তো যখন এরকম একটা পরিস্থিতি তৈরি হয় তখন আমাদেরকে কিছু প্রস্তুতির ব্যাপার আছে। সেই প্রস্তুতিগুলো কেমন হবে? উপকূলীয় এলাকায় যে ভলেন্টিয়ারগুলো আছে বা যাদের যে কমিটিগুলো আছে সেগুলোকে অ্যাক্টিভ করা হয়। Radio, television, print and electronics মিডিয়াগুলোতে বারবার এগুলোকে প্রচার করা হয় ব্রেকিং নিউজ হিসাবে, যাতে মানুষ বেশি পরিমাণে সচেতন হয়। আমাদের বিশেষ করে আমরা এটা বলতে পারি যে আমাদের এই অঞ্চলের মধ্যে আমাদের এই কমিউনিটিতে আছে Radio Nalta, আমরা রেডিও নলতার মাধ্যমে আমরা আমাদের কমিউনিটিকে সচেতন করতে পারি। তো এটা একটা প্রথমত যেটা হচ্ছে অ্যাওয়ারনেস, আমাদেরকে সচেতন হতে হবে, সতর্ক হতে হবে। তার জন্য আমাদেরকে সতর্ক করে যে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড় হয়েছে, আমাদেরকে সতর্ক হতে হবে। পরের পর্যায় হচ্ছে যখন সেটা আরও আমাদের স্থলভাগের দিকে চলে আসবে, তখন আমাদের প্রস্তুতিটা হচ্ছে আমাদের জানমালের নিরাপত্তার জন্য সরকারি নির্দেশনা অনুযায়ী, প্রশাসনিক নির্দেশনা অনুযায়ী আমাদের উপকূলীয় অঞ্চলে অনেকগুলো সাইক্লোন শেল্টার তৈরি করা হয়েছে, আপনারা জানেন। সেই সাইক্লোন শেল্টারগুলোকে তখন খুলে দেওয়া হয় এবং সেগুলোকে স্থানীয় লোকজনকে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়ার জন্য যে সমস্ত ব্যবস্থাগুলো গ্রহণ করা হয় সেগুলোকে আমাদের সেগুলোতে সাড়া দিতে হয়। এখন আমাদের একটা সমস্যা হচ্ছে আমাদের কমিউনিটিতে মানুষ অনেক সময় মনে করে যে ঘূর্ণিঝড় হয়তো হবে না, আমরা এখন বাড়ি থেকে যাব না, যখন হবে তখন যাব। কিন্তু এরকম একটা মেন্টালিটি হলে কিন্তু আমাদের জানমালের ক্ষতি হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকে।
যেমন আমরা আসলে যে পিএসসিটা হলো আমাদের একটু আগে একটি নাটিকা ছিল, তো সেটাতেই কিন্তু আমরা জানলাম।
জি জি, সেটাই শুনলাম। জি হ্যাঁ, আমাদের এই মানে কি বলা হয় যে ডিলে করা, যে না যাচ্ছি যাব, আমার গরু রয়েছে, আমার ঘরের মধ্যে সম্পদ রয়েছে, আমার এলাকায় আমার এই এই রয়েছে, বিভিন্ন সম্পদ রেখে যাব না। পরে দেখা যায় যে যখন ঘূর্ণিঝড় শুরু হয়ে যায় তখন কিন্তু আর তার সেই শেল্টারে যাওয়ার মতন সুযোগ থাকে না। তার যে ক্যাটেল ইয়ে আছে, তার যে গবাদি পশু থাকে তাদেরও প্রাণহানি ঘটে, তার নিজেরও প্রাণহানি ঘটে, পরিবারের সম্পদ নষ্ট হয়। অতএব আমাদেরকে দ্বিতীয় স্টেজে যে কাজটা করতে হবে, আমাদেরকে প্রশাসনকে সহযোগিতা করতে হবে এবং আমাদের নির্দিষ্ট সময়ের আগে ঘূর্ণিঝড় যখন আসবে, এখন প্রযুক্তির অনেক উন্নত হয়েছে, আমাদের স্যাটেলাইটের মাধ্যমে আমরা জানতে পারছি, মেটিওরোলজিক্যাল ডিপার্টমেন্টকে জানানো যাচ্ছে যে ঘূর্ণিঝড় এত সময় পরে এতটা সময় ল্যান্ডফল করবে, তাতে কিন্তু আমরা অনেক আগে থেকে মেসেজটা পেয়ে যাই। এই ক্ষেত্রে আমরা সঠিক টাইমে যেন নিজেদেরকে নিরাপদ আশ্রয়ে নিয়ে যেতে পারি, এই জন্য আমাদের এলাকার মানুষকে বা আমাদের এই কোস্টাল এরিয়ার মানুষকে সচেতন হতে হবে।
মানে ঘূর্ণিঝড়ের যখন সংকেতটা দেবে তারপর পরে কিন্তু তাদের আশ্রয় কেন্দ্রে যাওয়ার জন্য একটা মানসিক
জি, মানসিক প্রস্তুতি নিতে হবে, রাইট। এরপর সেখানে যাওয়ার পর আমাদেরকে কি করতে হবে, আমাদের ঘূর্ণিঝড় পূর্বে আমাদেরকে ভাবতে হবে যে আমার এই এই জিনিসগুলো, আমার এই এই সম্পদগুলো অরক্ষিত আছে, এই এই সম্পদগুলোকে আমাকে নিরাপদ আশ্রয় নিতে হবে। তার নিজের যান এবং তার মাল, এই দুইটা জিনিসকে সে সঠিকভাবে যাতে নিরাপদ আশ্রয় নিতে পারে সেজন্য তাকে সচেতন হতে হবে। আর এই সচেতনতার জন্য আমরা সবচেয়ে বেশি যেটাকে গুরুত্ব দেওয়া হয় সেটা হচ্ছে আবহাওয়ার যে নিউজগুলো দেওয়া হয় সেগুলো বারবার শুনতে হবে। এই শোনার জন্য কি করতে হবে, এখন আমাদের মোবাইল ফোন আছে, এখন আমাদের রেডিও আছে, আমাদের টেলিভিশন আছে, আমরা বিভিন্ন প্রিন্ট মাধ্যমে, ইলেকট্রনিক্স মাধ্যমে আমরা সেটা সম্পর্কে প্রতিনিয়ত আমাদেরকে আপডেট থাকতে হবে। যেহেতু আমাদের এলাকা দুর্যোগ প্রবণ এলাকা এবং আমাদের ঘূর্ণিঝড় প্রবণ এলাকা, বিশেষ করে আমরা এই সময়টাতে আমরা প্রচণ্ড, এখান থেকে প্রায় নভেম্বর মাস পর্যন্ত, এখন মে মাস, এখান থেকে আমাদের ঘূর্ণিঝড়ের সাথে আমাদেরকে কয়টা ঘূর্ণিঝড় আসবে সেটা বলা যাবে না, তবে মে মাস থেকে, মে জুন মাসের থেকে সাধারণত আমাদের যখন ভারত মহাসাগরে সমুদ্র স্রোতের একটা ব্যাপার আছে, সমুদ্র স্রোত যখন মুভ করে, উল্টা মুভ করে, এই সময়টাতে যখন আমাদের নিয়ত বায়ুর প্রবাহ শুরু হয়ে যাবে, মৌসুমী বায়ু প্রবাহ শুরু হয়ে যাবে, তখন কিন্তু আমাদেরকে এই ঘূর্ণিঝড়গুলো শুরু হবে। এখান থেকে নভেম্বর মাস, ডিসেম্বর মাস পর্যন্ত আমাদেরকে প্রস্তুত থাকতে হবে।
স্যার, আমরা ফোন কল গ্রহণ করবো স্যার।
জি।
হ্যালো হ্যালো, হ্যাঁ, কে বলছেন, কোথা থেকে বলছেন?
আলাইকুম। আমি রেশমা বলছি কাশিবাটি থেকে। আমার একটা প্রশ্ন আছে যে ঘূর্ণিঝড়টা কোথায় উৎপত্তি হয় আর আমাদের দেশে বেশি হওয়ার কারণ কি?
হ্যাঁ বন্ধু, জি। আচ্ছা বন্ধু, আপনি সাথেই থাকুন।
ওনার যে প্রশ্নটা যে
ধন্যবাদ শ্রোতা, আপনার সুন্দর প্রশ্ন করেছেন যে ঘূর্ণিঝড়টা সাধারণত আমাদের এই অঞ্চলে, বিশেষ করে আমরা যে কমিউনিটিতে বসবাস করি, আমরা সাতক্ষীরা জেলা বা খুলনা জেলার এই অঞ্চলে, দক্ষিণ পশ্চিম অঞ্চলে, এই অঞ্চলে আমাদের এখান থেকে 40 থেকে 50 কিলোমিটার সম্ভবত আমাদের এখান থেকে মনে হয় সমুদ্রের দূরত্ব, বঙ্গোপসাগরের দূরত্ব মনে হয় সম্ভবত 40-45 কিলোমিটার দূরে। তো আমাদের এখানে বঙ্গোপসাগরে সাধারণত আমরা জানি যে সমুদ্র পৃষ্ঠের উপরে বায়ুর চাপের 76 মিলিবার একটা স্ট্যান্ডার্ড লেভেলে থাকে। এটা যখন বিভিন্ন, যেমন সূর্যের কিরণের ফলে সূর্যের তাপ যখন অনেক বেড়ে যায়, এর সাথে অনেকগুলো ব্যাপার আছে যে পৃথিবীর বার্ষিক গতির একটা ব্যাপার আছে, সেটা যখন উপযুক্ত পরিবেশে আসে তখন আমাদের সমুদ্র পৃষ্ঠের তাপ বেড়ে গেলে তো সেখানে প্রচুর জলীয় বাষ্প জমা হতে থাকে এবং সেখানে একটা ডিপ্রেশন তৈরি হয়, অর্থাৎ একটা নিম্নচাপ তৈরি হয়। এছাড়াও আমাদের স্বাভাবিক যে বায়ুর চাপ ভূপৃষ্ঠের উপরেও ঘূর্ণিঝড় তৈরি হতে পারে, যেটাকে আমরা বলি টর্নেডো। সেটা খুবই স্বল্প সময়ের জন্য হয় এবং টর্নেডোর যে ক্ষতি সেটা আরও মারাত্মক। স্বাভাবিক অবস্থায় সামুদ্রিক ঘূর্ণিঝড় যতটা ক্ষতি করে, আমরা জানি যে টর্নেডোর যে তীব্রতা এবং তার যে মাত্রা সেটা আরও মারাত্মক। তবে টর্নেডো খুবই ক্ষণস্থায়ী, খুবই অল্প সময়ের মধ্যে সেটা শেষ হয়ে যায়, কিন্তু ঘূর্ণিঝড়টা একটা দীর্ঘ সময় নেয় এবং সেটা যত বেশি সমুদ্রের উপরে থাকবে, যত বেশি পানির উপরে থাকবে, তত বেশি সেটার চোখটা বড় হতে থাকে, তার আয়তন বাড়তে থাকে এবং সেটা ক্ষয়ক্ষতির মাত্রাটাও সেটা আস্তে আস্তে বেশি বাড়তে থাকে। তবে আমাদেরকে ভাবতে হবে যে সাধারণত আমরা যে ঘূর্ণিঝড়ের সাথে পরিচিত সেটা আমাদের সমুদ্রে বা আমাদের পার্শ্ববর্তী বঙ্গোপসাগরেই উৎপত্তি হয়ে থাকে। যেমন আমরা এগুলোর বিভিন্ন সময় বিভিন্ন নাম দিয়েছি, আমরা সিডর, আমরা আমফান, আমরা আইলা, আমরা ওই যে মহাসেন, বিভিন্ন ধরনের নামে এই ঘূর্ণিঝড়গুলো সাধারণত আমরা মোকাবেলা করেছি।
ধন্যবাদ আপনাকে। তো আমি এবার সুকুমার বাচ্চা আপনার কাছে জানতে চাইবো যে আপনি তো একজন সাংবাদিক, তো ঘূর্ণিঝড়ের মতো প্রাকৃতিক দুর্যোগগুলোর হাত থেকে রক্ষা পেতে আসলে মিডিয়া সেক্টরগুলি, রেডিও, টেলিভিশন, পত্রিকা বলেন, অনলাইন প্ল্যাটফর্ম যাই বলেন না কেন, কী কী ধরনের পদক্ষেপ আসলে গ্রহণ করতে পারে তারা?
ধন্যবাদ। আসলে আমরা ঘূর্ণিঝড়ের সংকেত যখন থেকে শুরু হয়ে যায়, কর্তৃপক্ষ বিশেষ করে সংকেত মিডিয়ার মাধ্যমে বা বিভিন্ন সরকারি প্রচারের মাধ্যম থেকে যখন শুরু করে, তখন থেকে আমি বলছিলাম একটু আগে যে আর যারা বেশি অংশ উপকূলীয় অঞ্চলের মানুষ, যারা নদীর পাশে বসবাস করে, দুর্বল ঘর বাড়ি, যারা নদীতে